সবাইকে ধন্যবাদ জানাই এই জন্য যে তারা সবাই একটা জিনিস ফিল করেছেন যে এখানে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর কোনো না কোনোভাবে অত্যাচার হয়েছে, কিন্তু বিচার হয় না, অ্যাড্রেস হয় না। পাঁচই অগস্টের পরে বলেছেন গুজব, বলেছেন অতিরিক্ত বলা হয়েছে, এত জায়গায় তো দেওয়ার দরকার নেই। বাংলাদেশের পুলিশের কাছে রিপোর্ট আছে কোথায় কি ঘটেছে, সেই রিপোর্টটা নেন, সেই রিপোর্ট অনুযায়ী বিচার শুরু করেন। আমরা আওয়ামী লীগ আমলে দেখেছি কুমিল্লায় যখন দুর্গাপূজা প্রতিমা ভাঙা, ওখানে কোরআন শরীফ রাখা হলো, রেখে ঘটনা ঘটানো হলো, বলা হলো এটা একটা পাগলে করেছে। আমি ধরে নিলাম এটা পাগল করেছে, কিন্তু ওই ঘটনার প্রতিক্রিয়ায় নোয়াখালীতে হামলা করে মানুষ মারা হলো, শত শত মন্দির আক্রমণ করা হলো, ফেনী, নোয়াখালী এবং ইয়েতে কুমিল্লা সহ রংপুরে একটি গ্রাম জ্বালিয়ে দেওয়া হলো। তারা কি পাগল ছিল? তাদের বিচার তো করলেন। নাসিরনগরের ঘটনার কথা বলেছেন, যে ছেলেটির ফেসবুকের কথা বলা হয়েছে সেই ছেলেটি ফেসবুক চালাইতে জানে না, কিন্তু আজকে এখনো তাকে আদালতে যে হাজিরা দিতে হয়। ওই ঘটনার জন্য যারা প্রকৃত দায়ী তাদের কোনো বিচার হয়নি।